নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কলকাতা হাইকোর্টের নির্দেশে যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পূজা হবে। অবশ্যই যুগ্ম কমিশনারের নেতৃত্বে পুলিশি প্রহরায়। ভাবতে আশ্চর্য লাগছে, কলকাতার মতো শহরে পুজো করতে হচ্ছে পুলিশি প্রহরায়। যোগেশ যোগেশচন্দ্র কলেজ রাজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কলেজ, তিনি একসময় এই কলেজের ছাত্রী ছিলেন। ভাবুন কলকাতা পশ্চিমবঙ্গ কোন জায়গায় পৌঁছেছে। শুধু শুরু হলোই বলা যায়, হয়তো আরও দেখতে হবে পশ্চিমবঙ্গে। পুলিশি প্রহরায় পুজো করা আমরা বাংলাদেশে দেখতে পাই, প্রতিটি পুজো এলেই বাংলাদেশে এভাবে পুলিশি প্রহরায় বা মানুষের প্রহরায় পুজো আয়োজন হয়। পাকিস্তান থেকে সে খবর আমরা পাই না, যেহেতু দূরত্বের বিষয় রয়েছে। ইন্দোনেশিয়া থেকে আমরা সে খবর পাই না, আফগানিস্তান থেকে আমরা সে খবর পাই না, কিন্তু বাংলাদেশ থেকে নিয়মিত আমরা পাই। দুর্গাপূজা হোক, কালী পুজোই হোক বা সরস্বতী পূজা বা যে কোনো পূজা, পুলিশি প্রহরায় বা মানুষের প্রহরায় পুজো আয়োজন হয়। এবার কি দেখতে পাচ্ছি যে কলকাতায়ও পুজো আয়োজন শুরু হয়েছে পুলিশি প্রহরায়, তাও হাইকোর্টের নির্দেশে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে মানুষের ধর্ম পালনে বাধা দেওয়া যায় না। এটা কি ধর্ম পালনে বাধা নয়? যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে হুমকি দেওয়া হচ্ছে, সেটা ধর্ম পালনে বাধা নয়? এ নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের দায় রয়েছে নিশ্চিতভাবেই। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এমন একটা পরিবেশ তৈরি করে রেখেছে রাজ্যে যে পুজো করতে হুমকি দিচ্ছে তথাকথিত দুষ্কৃতীরা। ভাবুন পশ্চিমবঙ্গ কোন জায়গায় পৌঁছেছে। এবার কি বলবেন পশ্চিমবঙ্গের, বিশেষ করে কলকাতার, যে কলকাতায় বিশ্ববিখ্যাত এক একজন মানুষ সৃষ্টি হন, তৈরি হয়েছেন, তারা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নজির রেখেছেন কলকাতাকে। সেই কলকাতার বুকে এবার পুজো করতে হচ্ছে পাহারার মাধ্যমে। তাদের লজ্জার শেষ নেই সেই সব সেকুলারদের, সেই সব সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলা সেকুলারদের লজ্জার শেষ নেই। যে কলকাতায় তারা বাস করেন সেই কলকাতায় এবার পুজো করতে হচ্ছে, ধর্ম পালন করতে হচ্ছে পুলিশি পাহারা দিয়ে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। শোনা যাচ্ছে যে সাবির আলী নামে একজন নাকি টিএমসি নেতা হুমকি দিয়েছেন পুজো করতে দেওয়া হবে না, না হলে রাস্তায় বেরুলে দেখে নেবে, মেয়েদের গড়ে চেলে ঢুকিয়ে দেব, এ ধরনের কথাবার্তা। সরাসরি ধর্ম পালনে বাধা। কোন জায়গায় পৌঁছেছে পশ্চিমবঙ্গের অবস্থান? পশ্চিমবঙ্গের জীবনধারণের মানদণ্ড যে নিচে নেমে গেছে, বাংলাদেশের সমতুল্য হয়ে গেছে, এই ঘটনাই যেন পরিষ্কার হয়ে গেছে। হাইকোর্ট হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে, হাইকোর্ট নির্দেশ দিতে বাধ্য হয়েছে সরস্বতী পূজা পুলিশি পাহারায় করতে। কোথায় যেন বাংলাদেশের পুলিশি পাহারায় পুজো আর কলকাতায় যোগেশচন্দ্র কলেজে পুলিশি পাহারায় পুজোয় মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে কলকাতার বুকে। ভাবতে আশ্চর্য লাগছে যে কলকাতা সাম্প্রদায়িক সম্প্রীতি করতে করতে কোন জায়গায় পৌঁছে দিয়েছে, আশ্চর্য লাগছে। যারা সংখ্যাগুরুদের দ্বারা কোথাও সাম্প্রদায়িক কথাবার্তা বললেই কলকাতা গেলে গেল রব তুলেন, পশ্চিমবঙ্গ গেলে গেল রব তুলেন, তারা এবার কি বলবেন? এটা সাম্প্রদায়িক ঘটনা নয়? আপনাদের যদি সংখ্যাগুরুদের সাম্প্রদায়িক কথাবার্তায় আতেগা লাগে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মনে হয়, তাহলে পুজো বন্ধর ক্ষেত্রে কি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে না? সে কথা আপনাদের মনে জাগে না? সে কথা আপনাদের মনকে কষ্ট দেয় না? সে কথা আপনাদের বিবেককে নাড়া দেয় না? দিচ্ছে? সেই সব তথাকথিত বিশ্ববিখ্যাত মানুষগুলোকে বলবো, যারা কলকাতায় বাস করছেন, তারা এবার কি বলবেন? এতদিন থেকে যে সম্প্রীতি দেখিয়ে আসছেন, সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছেন, সেই সম্প্রীতি কোথায় রাখলেন, কোথায় রইল? একটা সংখ্যাগুরু সম্প্রদায়ের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে, কোথায় রইল সম্প্রীতি? কি বলবেন এবার? আসলেই পশ্চিমবঙ্গের জীবনধারণের মানদণ্ড নিচে নেমেছে, বাংলাদেশের সমপর্যায়ে চলে গেছে বলতে বাধ্য হচ্ছি, যার কারণে এভাবে পুলিশি পাহারায় পুজো করতে হচ্ছে, ধর্ম পালন করতে হচ্ছে। মানে দাঁড়াচ্ছে যে এক পক্ষ অন্য পক্ষের হয়ে হুমকি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে, যার কারণে এভাবে পুলিশি পাহারায় পুজো করতে হচ্ছে। আর কি ভাবা যায়? সত্যি কলকাতায়, সেও পশ্চিমবঙ্গে নয়, কলকাতার বুকে হুমকি দেওয়া হচ্ছে। কি পরিমাণ সামাজিক অবনতি ঘটেছে কলকাতায়, যার কারণেই ধর্ম পালন করতে গিয়েও মানুষকে পুলিশের সাহায্য নিতে হচ্ছে, নিরাপত্তার সাহায্য নিতে হচ্ছে।
হয়তো এটা শুরু হলো, আগামীতে দেখা যাবে যে পশ্চিমবঙ্গে অহরহ এ ধরনের হুমকির ঘটনা আসছে। কেন এসব কেন? একজন নাকি এর কিছুদিন আগে বলে দিয়েছিলেন যে তিরিশ শতাংশ সত্তর শতাংশ ভাগীরথীর জলে কি করে দেবেন? তাদের মনে এ ধরনের ভাবনা আসছে কেন এবং প্রকাশ্যে হুমকি দিচ্ছেন কেন? পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা সবাই বলেন, তাহলে এ ধরনের ভাবনা, এ ধরনের হুমকি তাদের থেকে আসছে কেন? এতই যদি সম্প্রীতি কলকাতায় পশ্চিমবঙ্গে বজায় থাকে, তাহলে এ ধরনের হুমকি তারা তৈরি করছেন কি করে? সেই প্রশ্নটা কি কলকাতার সেকুলাররা নিজেদের মনে একবার ভাববেন? এতদিন থেকে তো সম্প্রীতি দেখিয়েছেন, তাহলে এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে কেন? তাও সংখ্যাগুরুতা গুরুরা তো করছেন না। আসলে কি আপনারা এবার ভাবার চেষ্টা করুন, ভাবতে বাধ্য হন যে সম্প্রীতি তো দেখাচ্ছিলেন পঁচাত্তর বছর থেকে, তাহলে নষ্ট হচ্ছে কেন? কেন অন্য ধর্মের পূজা পার্বণ পালন করতে নিরাপত্তার সাহায্য নিতে হচ্ছে? একবার ভাবুন। আমাকে হয়তো অনেকেই ভাববেন সাম্প্রদায়িক কথাবার্তায় ব্যাখ্যা করে সংবাদ পরিবেশন করছি, কিন্তু এসব করছে কেন? যদি না করতো তাহলে তো ব্যাখ্যা করার প্রয়োজন হতো না। সংখ্যাগুরু বলুন না সংখ্যালঘু বলুন, যেই অন্যের ধর্মের প্রতি হুমকি হয়ে দাঁড়াবেন সেই কিন্তু অন্যায়কারী, সেটা নিয়ে প্রতিবেদন করা উচিত। যদি সংখ্যাগুরু কোনো অত্যাচার করে, অন্যায় করে, সেটা নিয়ে যখন প্রতিবাদ করা প্রয়োজন, তেমনি সংখ্যালঘু করলেও কিন্তু প্রতিবাদটা করা উচিত। আর যারা এসব দেখো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, মানে দাঁড়াচ্ছে তারা অন্যায়কে ঢাকা দিচ্ছেন। সংখ্যাগুরু করলে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, তাহলে সংখ্যালঘু করলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় না? আসলেই তারা অন্যায়কে প্রশ্রয় দেন, সেটা যে কোনো পক্ষপাতিত্বের কারণেই তারা এটা নিয়ে সরব হবেন না। আশ্চর্য লাগছে, কলকাতা নিজেদের সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে চ্যাম্পিয়ন মনে করে সারা ভারতবর্ষের মধ্যে, সেই কলকাতার বুকে ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না।
আর কত দেখতে হবে কে জানে। সত্যিই কলকাতা সহ পশ্চিমবঙ্গের মানুষের জীবনধারণের মানদণ্ড, নিরাপত্তার মানদণ্ডতে নিচে নেমেছে। যোগেশচন্দ্র কলেজ যেন তার জ্বলন্ত সাক্ষী হয়ে রইল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।